নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমরা আজ যাচ্ছি আমার বোনঝির শ্বশুর বাড়ি। তো বোনঝির শ্বশুর বাড়ি কোথায় তো তোমরা সবাই জানো না। তো বোনঝির শ্বশুর বাড়ি হচ্ছে বাঁকুড়া। তো বাঁকুড়াতেই আমরা আজকে যাচ্ছি। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি বাড়ি থেকে। তো গাড়ি করেই এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো ট্রেন ধরার জন্য স্টেশনে যাচ্ছি। তো আমরা এখন রাস্তায় আছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আমার বোনঝি তো বাঁকুড়াতে ওর শ্বশুরবাড়ি হতে পারে, কিন্তু বাঁকুড়াতেও থাকে না, ও থাকে গোয়ায়। তো ওর হাজবেন্ড গোয়ায় কেন থাকে? ওর হাজবেন্ড হচ্ছে নেভি আর্মি, তাই নেভির তে ডিউটি করার কারণে ওদের গোয়ায় থাকতে হয়। তো আমরা তাই যাচ্ছি। ওদের বোনঝিরা এসেছে বাঁকুড়াতে, ওরা গোয়া থেকে বাড়ি এসেছে, তাই আমরা যাচ্ছি ওদের বাড়িতেই আমরা ঘুরতে যাচ্ছি। এমনি সময় আমরা যেতে পারি না, যেহেতু মানে বোনঝির শাশুড়ি মারা গেছে, শ্বশুরমশাই একাই থাকেন, তো তাই বাড়িতে কেউ থাকে না। বোনঝি আসলেই আমরা তবে যাই। তো আমরাই ফার্স্ট টাইমই যাচ্ছি। তো আমরা ট্রেনের জন্য আমরা চলে এসেছি স্টেশনে। স্টেশন থেকে আমরা এখন আছি চলন্ত সিঁড়ি, তার মানে হচ্ছে এটা লিফটের মধ্যে আমরা এখন আছি। তো সে লিফটে করে উঠে যাচ্ছি আমরা স্টেশনের উপরে। তো স্টেশনেতে গিয়ে ওখান থেকে আমরা ট্রেনের জন্য একটু অপেক্ষা করতে হবে। আমাদের এখনও ট্রেন টাইমটা এখনও দেরি আছে, যেহেতু আমাদের ট্রেনটা 5টার সময় দিয়েছে, না সরি, এটা আমাদের সকালের ট্রেন আছে। তো সকাল 8টার সময় ট্রেন, আমরা তো 7টার সময় পৌঁছে গেছি সকালবেলা। তো এখনও ট্রেন এখনও আসেনি। তো আমাদের ট্রেনটা দিয়েছে 1 নম্বর স্টেশনে, তাই আমরা ট্রেনের অপেক্ষা করছি এখন। তো বন্ধুরা দেখো পুরো স্টেশনটা, এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। তো পুরোটাকে তোমাদের তুলে ধরছি যে দেখো কত ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা ট্রেন 1 নম্বর স্টেশনে এসে পৌঁছে গেছি। ট্রেন যেহেতু এসে গেছে, আমাদের হাজব্যান্ড গিয়ে বললো যে ট্রেনের নিচে এবার চলে আসো ট্রেন লাইনে, তো কারণ ওখানেতে স্টেশনে চলে আসো, কারণ ওখানে এবারে 1 নম্বরে ট্রেন দিয়েছে। তাই আমরা নেমে চলে এলাম স্টেশনে আবার। তো ট্রেন তো এসে গেছে আমাদের, এবার আমরা ট্রেনে উঠে পড়লাম। তো এবার আমরা বাঁকুড়ার যাওয়ার পথে আমরা পৌঁছে যাচ্ছি, বাঁকুড়াতে যাব আমরা, ট্রেন চলতে শুরু করেছে। তো চলুন বন্ধুরা, আমরা যে ট্রেনে বসে বসেই কিছু বাঁকুড়ার যাওয়ার পথে মানে কিছু দৃশ্য তোমাদের দেখাই, যে বাঁকুড়া বা ওখানে যেসব এলাকা পড়ে সেসব এলাকার কিছু এরিয়া তোমাদের ঘুরে দেখাচ্ছি, একটু ট্রেনে বসে বসেই ভিউগুলো দেখাচ্ছি। তো আমরা বাঁকুড়ার কাছাকাছি চলে এসেছি, এটা আমরা বাঁকুড়ার এরিয়াতেই আছি অবশ্য।
তো বাঁকুড়ার স্টেশনে তাড়াতাড়ি চলে আসবো আমরা এবারে। তো আশেপাশের ভিউগুলো বন্ধুরা একটু দেখো, কত সুন্দর। সত্যি বাঁকুড়া হচ্ছে লাল মাটির দেশ, তো রাঙা মাটির দেশ তো কেন বলে, আমরা এই জন্যই দেখছি। তো আমাদের এই ফার্স্ট টাইম বাঁকুড়া আমি যাচ্ছি, তো খুব আমার ভালো লাগছে। তো আমি যাচ্ছি আমার মেজদির মেয়ের শ্বশুরবাড়ি। তো আমরা স্টেশনে এসে পৌঁছে গেলাম। আমাদের জামাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওর নিজস্ব পার্সোনাল গাড়ি আছে, তো ও নিয়ে চলে এসেছে আমাদের জামাই। তো গাড়ি করে আমরা চলে যাচ্ছি আমার বোনঝির শ্বশুরবাড়ি। এখন শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তায় আছি। তো বাড়ি আমরা পৌঁছে গেছি। বাড়ির উপর থেকেই আমি পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর মাটির দোতলা আছে, একতলা আছে, পুরো মাটির বাড়ি, খড়ের ছাউনি বাড়ি আছে, কত সুন্দর লাগছে দেখো। আরও ভিউ তোমাদের দেখাবো বন্ধুরা, পুরো গ্রামটা ঘুরিয়ে তোমাদের কিছুটা দেখাবো। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও একটু বলো, বাঁকুড়ার ভিডিও তোমাদের কেমন লাগছে? এইগুলো সব মাটির বাড়ি। তো এইটুকুই আমি এখন দেখালাম, পরের ভিডিওতে আরও দেখো। টাটা।